Good morning everyone, welcome to my channel Puja's ফ্যামিলিতে তোমাদের আরও একবার welcome জানাচ্ছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ আজকে আমরা যাব গ্রামের বাড়ি। আজকে আমরা যাব চারজন, আর আগের দিন সবাই বেরিয়ে পড়েছে। তো ননদিনী গেছিল টিকিট কাটতে, আর দেখো স্টেশন পুরো ফাঁকা, কারণ আমরা যখন বেরিয়েছিলাম তখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। তো এখন আমরা ছিলাম হচ্ছে নৈহাটি স্টেশনে, কারণ একটা ঘটনা ঘটে গেছিল যার কারণে আমাদের নৈহাটিতে নামতে হয়েছিল। দেন পরে আবার ট্রেন ধরে আমরা আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আলটিমেটলি আমাদের গ্রামের বাড়ি পৌঁছে গেছি। আর এই দেখো আবার মাস দুয়েকের মাথায় গ্রামের বাড়ি আসা হলো, কারণ লাস্ট এসেছিলাম হোলিতে সবাই মিলে, যেখানে আমার বাবাও ছিল। তো আজকে আর বাবা নেই, কিন্তু আমরা সবাই আছি। আর দেখো আগের থেকে জায়গাটা একটু চেঞ্জও হয়ে গেছে, কারণ গাছপালা অনেক বড় হয়ে গেছে, আর বাগানটা পেয়ে প্রায় মানে ঘন হয়ে গেছে। কারণ আমরা যখন এসেছিলাম তখন গাছপালা এত ছিল না, আর এখন লেবু গাছগুলো সব বড় হয়ে গেছে, ফল ফুলে সব ভরে গেছে। তো যে কারণে বেশ বাগানটা একটু ভরাট লাগছে। এবার তোমাদের বলি যে আসার পথে আমাদের সাথে কি ঘটনা ঘটেছিল। অ্যাকচুয়াল হয়েছিল কি, আসার পথে আমার ননদিনীর ব্যাগটা কাঁচরাপাড়া স্টেশন থেকে চুরি হয়ে যায়। তো ওর ব্যাগটা সাদা কালোর ওপরে একটা ছোট্ট স্কুল টাইপস ব্যাগ ছিল। তো জানি না কি করে এই ঘটনাটা আমাদের সাথে ঘটে গেল, যেহেতু একদম জানলার পাশে রাখা হয়েছিল বাংকারে। তো হয়তো চোখের একটু আড়াল হতেই কেউ একজন ব্যাগটা আর কি চুরি করে নেয়, যে কারণে আমাদের নৈহাটি নামতে হয়েছিল, যেহেতু একটা মিসিং কমপ্লেন লেখানো ছিল। তো ওখানে মিসিং কমপ্লেনও আমরা লিখিয়েছি। জানি না আদৌ ব্যাগটা পাওয়া যাবে কি না, কারণ অ্যাকচুয়াল কন্ট্যাক্ট করার মতন আমার ওই ব্যাগের মধ্যে কোনো রকম কোনো ডকুমেন্টস বলো, কোনো ফোন নাম্বার বলো, কিছুই নেই। বাট কিছু না থাকলেও ওখানে ব্যাগের মধ্যে ভীষণ দামি দামি জিনিস ছিল।
কে ফোন করেছিল? কখন করেছিল? এই কখন করেছিল?
তুমি যেখানে বলেছিলে যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু কোনো হাওয়া, এত গাছপালা, হাওয়া তো কিছু দিচ্ছে না। আমি তো ঘেমে চুমে একসার হয়ে গেছি। কি গো?
এই যে তুমি তো ধরো আমাকে কালকে রেখে চলে এসেছো, আমাকে একা একা আসতে হয়েছে, তোমার কি আমার জন্য একটু মন খারাপ করেনি? শালাবাবুর সাথে চলে এসেছে আমাকে একা একা রেখে, আমাকে আমার মা আমার ননদিনীর সাথে আসতে হয়েছে, আর ইনি কি সুন্দর শালাবাবু শালাবাবুর বন্ধুদের সাথে নাচতে নাচতে চলে এসেছে। আর আরেকটা কথা, ভোর পাঁচটাও বাজেনি আমাকে কল করে বলছে কোথায় তোমরা বেরাওনি? আচ্ছা তুমি যেই মানুষ নটা সাড়ে নটা বেজে যায় ডেকে ডেকে তুলতে হয়, তুমি এত সকালে কি করছো? আমাকে কি বলেছে কি বলেছে বলো কি বলেছে বলো?
তোমার ভাই বোনরা এসে আমার কামড়াচ্ছে, তাই আমি ঘুমাতে পারিনি।
আমাকে বলেছে আমার একা একা ঘুম আসছে না, মানে আমরা পার্টনাররা কেউ নেই তো ওই জন্য একা একা ঘুম আসছে না। প্রচন্ড গরম, এই যে আমার অবস্থা, এখন বসে আছি। আর পূজা রক্ষা হয়ে গেছে একটু আমাদের বেথুয়ার মার্কেটে, কারণ আপসেট ছিল, সারা রাস্তা কিচ্ছু খাইনি, কারোর সাথে কথা বলিনি, ভীষণ আপসেট ছিল। তো যে কারণে আসা মাত্র ওদের টোনাটুনিকে পাঠালাম মার্কেটে, যাও টুকিটাকি, যেহেতু আমরা এখানে দুটো দিন আছি, আলাম যাও টুকিটাকি কিছু কেনাকাটা করে আসো। তো ওরা গেছে আর আমরা আমি একটু এই যে নেচারের নেচার উপভোগ করছি। চলো আবার পরে আসবো।
আসা মাত্র ওরা আর দাঁড়ায়নি, ওদেরকে বললাম যে তোমরা এই মার্কেটে চলে যাও, মার্কেটে গিয়ে টুকিটাকি তোমাদের দুজনের জন্যেই আর কি জিনিস নিয়ে আসো। যেহেতু একটা ব্যাগের ভেতরে ওদের দুজনের জিনিস ছিল, তো যেহেতু আমরা এখানে দু তিন দিন স্টে করব, জামা কাপড় লাগবে, তো বললাম চলে যাও ওখান থেকে। তাও ওরা কিনে এনেছিল টুকিটাকি, যেমন ধরো নাইটি, গামছা, ব্রাশ, ফেস ওয়াশ, অক্ষয়ের গেঞ্জি, প্যান্ট, বেশ কিছু জিনিস কেনাকাটা করে এনেছিল।
ওর কাঁথাগুলো জলে দিস না, এমনি যা।
কাজ নিয়ে রেখে আসো, রেখে আসো জলে, ওই যে রেখে আসো, রেখে আসো। ফুলন দেবী আর আমাদের ফুলটুসি, আমাদের ফুলন দেবী। কি হয়েছে কি হয়েছে? এই বাবা রে, সেরাম পেকেছে আমটা যে ওইভাবে খাচ্ছে। এটা ছোটবেলাকার স্মৃতি। আর এটা দেখছে দেখো।
এ অদ্ভুত দেহটা দেখে না।
এদিকে দেখো সন্ধেবেলা চলে এসেছি পিসির বাড়ি। এটা তো জানোই, এর আগের ভিডিওতেও তোমাদেরকে অনেকবার এই পুচকে দুটোকে দেখিয়েছি। এটা আমার ছোদ্দার দুই ছেলে, তো ওখানে চলে এসেছি। আর এই যে আমাদের পুচকু দুটো বসে রয়েছে, সবেমাত্র ঘুম থেকে উঠেছিল। আমরা সবাই দলবল মিলে চলে এসেছি ওদের দুজনকে জ্বালাতন করতে। অ্যাকচুয়াল হয়েছে কি, আমি যখন এই ভিডিওটা পোস্ট করছি অলরেডি আমি তখন ঘুরে কিন্তু বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ভয়েস ওভার দিয়ে তারপরে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি পরপর। আর ওইখানে ছিলাম ঠিকই, বাট এত নেট প্রবলেম ছিল যে ঠিকঠাক আর কি নেট চলতো না, যে কারণে আমি না তো ভিডিও এডিট করতে পেরেছি, না তো আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর আসার পর গলার অবস্থা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছে। তাও যাই হোক, কষ্ট করে হলেও তোমাদের সাথে ভয়েস ওভার দিয়ে ভিডিওগুলো তো পোস্ট করতে হবে। সন্ধেবেলায় পুচকু দুটোর সাথে না সময়টা বেশ ভালো কেটেছিল। আর ওরা দুইজন থাকলে আর কি চাই বলো, ঘর পুরো জমজমাট। সারাদিন ট্রেন জার্নি করার পর সন্ধেবেলা শুধুমাত্র ওদের দুজনের জন্যই কিন্তু আমরা ছুটে গেছিলাম, যে মাস দুয়েক আগে ওদেরকে দেখেছি, আবার দেখতে হবে না।
এই যে ঘুগনিতে কালো জিরা,
আর কি আছে?
শসা আছে, মটর আছে, আলু আছে, পাতা আছে, থালা আছে।
আরে না না, অনলাইন করো,
খালি দশ টাকা। তুই খাবি?
অনলাইন ব্যবস্থা। আরে অনলাইন ব্যবস্থা আছে। কি রে?
মূলা।
দাও তো একটা চুরমুর বানিয়ে দাও, একটা সুন্দর করে চুরমুর বানিয়ে দাও।
টক নেই?
ওটা দাও আমাকে, আর একটা বানিয়ে।
হ্যাঁ ওটা দাও। ও দাদা কিছুই নিল না।
আবার তো ইয়ে খাচ্ছে লোক বানাতে।
দাদা টক নেই? ঘুগনিতে টক।
গ্রামের বাড়িতে আমাদের প্রথম দিনটা তো এইভাবেই কেটে গেল। এখনও তিন দিনের ভিডিও আসতে বাকি রয়েছে, কেউ কিন্তু মিস করো না, অবশ্যই চোখ রেখো। আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে, আজকের মতন।